আজ পহিলা বৈশাখ, বাংলা নববর্ষ 1432 সাল। নববর্ষ উপলক্ষে বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে রক্তদান শিবির ও অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ জনাব আবু তাহের খান, ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ, উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর এবং উর্দু একাডেমির সদস্য এবং প্রাক্তন বিধায়ক জনাব চাঁদ মোহাম্মদ। এছাড়াও ব্লক ও অঞ্চলের সকল নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আজকের এই রক্তদান শিবিরে প্রায় 200 জন রক্তদাতা রক্তদান করেন। কে কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমাদের ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকের একটা বিশেষ দিন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকের দিনটিতে বাংলা দিবস হিসেবে ইতিমধ্যেই ঘোষণা করেছেন পয়লা বৈশাখকে। এই পয়লা বৈশাখে নতুন বছরের শুভ আগমনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দিনটিকে উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালন করার আমাদের নির্দেশ দিয়েছেন। ভগবানগোলা 2 নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি ব্লক তৃণমূল কংগ্রেসের আব্দুর রউফ এবং তার নেতৃত্বে সমস্ত পার্টির পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, মেম্বার, পঞ্চায়েত সমিতির কর্মকর্তা, সভানেত্রী, মহিলা নেত্রী, ছাত্র, যুব সকলে মিলে এক বিশেষ রক্তদানের কর্মসূচি নিয়েছে। সেই রক্তদানে ইতিমধ্যেই 100 ছুঁই ছুঁই রক্তদাতা ইতিমধ্যেই রক্ত দিচ্ছে, আরও রক্তদাতা আসছে। আশা করছি এটা 150-র কাছাকাছি হবে। এই বিশেষ দিনকে সামনে রেখেই আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণাকৃত যে আজকে এই দিনটি বাংলা দিবস হিসেবে পরিণত হচ্ছে, তার সাথে সাথে ভগবানগোলা 2 ব্লক তৃণমূল কংগ্রেস এটা রক্তদানের মধ্য দিয়ে এই দিনটি উদযাপন করেছে। আমরা সেখানে এসে এটা আমরা উদ্বোধন করেছি এবং ইতিমধ্যে প্রায় 100 মানুষ, ছেলেদের এবং মেয়েদের উভয়েই কিন্তু রক্ত দিচ্ছে, তারা রক্ত দিয়েছে। আরও প্রায় 50 জন লাইনে আছে, আরও রক্তদাতা আসছে, রক্ত দেবে। তার যারা রক্ত দিয়েছে তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানিয়েছি এবং পার্টি আজকে এই মহতি দিনে মহতি কর্মসূচি নিয়েছে, সেই জন্য আব্দুর রউফের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীদের আমরা ধন্যবাদ অভিনন্দন জানিয়েছি। মহিলা যারা এসেছে তাদেরকেও অভিনন্দন জানিয়েছি। পঞ্চায়েত সমিতি এবং প্রধান উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ, মেম্বার, তাদেরকেও আমরা ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়েছি।
যে দেখুন, আমাদের কর্মসূচি আপনারা জানেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমাদের এলা বৈশাখ, আজকে পয়লা বৈশাখ শুভ বাংলা নববর্ষ, সেটাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা দিবস হিসাবে তিনি ঘোষণা করেছেন এবং সেই সাথে সাথে একগুচ্ছ কর্মসূচি আজকে বাংলা দিবসকে সামনে রেখে একগুচ্ছ কর্মসূচি, সেখানে বর্ণাঢ্য শোভাযাত্রা থেকে শুরু করে বিভিন্ন ফ্লেক্স, ব্যানার, ফেস্টুন দিয়ে তার মানে বাংলা দিবসকে শুভেচ্ছা জ্ঞাপন করা, শুভেচ্ছা অভিনন্দন জানানো সর্বসাধারণকে। তার জন্য আমরা ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা গতকাল থেকে যেমন আমাদের ব্লকের সেন্টার প্লেস, যেসব জায়গাতে মানুষের উঠা বসা বেশি থাকে সেই সকল জায়গাতে আমরা ফ্লেক্স, ব্যানার, হোর্ডিং দিয়ে আমরা এলা পয়লা বৈশাখকে বাংলা দিবসের শুভেচ্ছা জানিয়েছি সমস্ত নাগরিক সমাজকে। তার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় সে ঘোষিত সেই বাংলা দিবসকে শ্রদ্ধা এবং সম্মান জানানোর জন্য আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আমাদের এই রক্তদান শিবির আজকে বাংলা দিবসের শুভ নববর্ষে বাংলা দিবসে সেখানে 150-র ওপর এখানে স্বেচ্ছায় রক্তদান এখন পর্যন্ত 100 ছাড়িয়ে গেছে। এখনও যা লাইনে আছে, যা পরিসংখ্যান আমাদের কাছে, তাতে আরও 50 থেকে 60 জন ডোনার রক্ত দেওয়ার জন্য তারা প্রস্তুত হয়ে আছে, নাম নথিভুক্ত করে তারা দাঁড়িয়ে আছে। এবং সেই সাথে সাথে একটা জিনিস আমরা গর্বিত, আমাদের আজকের এই বাংলা দিবসের রক্তদান শিবিরে, বাংলা দিবসকে সামনে রেখে যে রক্তদান শিবির, সেই অনুষ্ঠানে আমাদের সকলকে তার মানে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য এবং উৎসাহ প্রদান করার জন্য আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন আমাদের প্রিয় সাংসদ জনাব আবু তাহের খান। তিনি আমাদের ব্লকে বিভিন্ন কর্মসূচিতে আমরা যখনই তাকে যে কোনো কর্মসূচিতে আমরা বলি, তিনি এসে পাশে আমাদের দাঁড়ান এবং উৎসাহ প্রদান করেন, আমরা যেন আরও ভালো কাজ করতে উৎসাহ পাই এবং আরও ভালো কাজ করতে পারি। অনুরূপভাবে আজকেও তিনি এসছেন। জেলা সভাপতি আসার কথা ছিল, তার নিজের বিধানসভা কান্দি এলাকায় সারাদিনব্যাপী প্রচুর কর্মসূচি এবং রক্তদান শিবিরও আছে সেখানে। যাই হোক, আমাদের এখানে সকল নেতৃত্ব, এখানে চার সাহেব আছে, আমাদের প্রাক্তন পরিষদের সবজি ইনভেস্টিগেশন ডিরেক্টর বর্ধমান, কিষাণ ক্ষেতমজুরের রাজ্য সহ সভাপতি, আমাদের জেলা পরিষদ সদস্য সদস্যরা আছেন, আমার সব অঞ্চল সভাপতিরা আছেন, সব প্রধানেরা আছেন, উপপ্রধান আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, সকল কর্মাধ্যক্ষ আছেন, শাখা সংগঠনের সমস্ত নেতা নেত্রী আছেন। এ আমাদের আজকের এই বাংলা দিবসকে সম্মান এবং শ্রদ্ধা জানানোর জন্য যে রক্তদান শিবির, সেখানে সকলেই উপস্থিত আছেন। এক কথায় আমি যাদের নাম নিলাম না, এবং আরও ত্রিস্তর পঞ্চায়েতের যারা জনপ্রতিনিধি আছেন সকলেই আছেন, এখানে কেউ বাড়িতে নেই, কেউ বাইরে নেই, সকলেই উপস্থিত আছেন এই কর্মসূচিতে।